চন্দননগর পুলিশ কমিশনারেটের ট্রাফিক ইন্সপেক্টর মানদাতা সাউয়ের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল চক্ষু পরীক্ষা শিবির। এখানে অংশগ্রহণ করেন টোটো চালক, অটো চালক, ভ্যান চালক সহ স্কুলের পুলকার চালকেরা। এই শিবিরে বিশিষ্ট চিকিৎসক দ্বারা গাড়ির চালকদের চক্ষু পরীক্ষা করা হয়। 50 জন ব্যক্তি তাদের চক্ষু পরীক্ষা করান এই শিবিরে। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
নমস্কার, আমাকে এখানে যে ইনভাইট করা হয়েছে চন্দননগর ট্রাফিক কন্ট্রোলের মানে উপস্থাপনায় বা ব্যবস্থাপনায়, এর জন্য আমি গর্বিত এবং আমি যে মানুষের সেবা করতে পারছি এবং এনাদের সহযোগিতার জন্য এটাও একটা বড় ব্যাপার। তবে চেষ্টা করতে হবে আরও আরেকটু ভালোভাবে বা আরেকটু অন্যভাবে যদি এটাকে আরও জনগণের কাছে বা যারা গাড়ি চালাচ্ছে, কারণ আমরা চাইবো সবসময় যাতে বিপদমুক্ত সমাজ তৈরি করতে পারি, যাতে দুর্ঘটনা একদমই 0%-এ চলে আসে। সেজন্য চোখ একটা খুবই অমূল্য সম্পদ এবং সেটাকে রক্ষা করার দায়িত্ব যে শুধু আমার বা আমাদের তা নয়। আজকে এই যে একটা সচেতনতার দিক থেকে যে এই যে ব্যবস্থাপনা বা একটা ইয়ে করা হয়েছে চন্দননগর ট্রাফিক মানে কন্ট্রোল থেকে, সেটার জন্য অবশ্যই এনাদেরকে আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনে এনারা এই ধরনের সমাজসেবামূলক কাজ করুক এবং অবশ্যই আমি চেষ্টা করব পাশে থাকার এবং সহযোগিতা করার।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।